আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক শ্রোতা, জান্নাত লাভের একটি দোয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই জান্নাত দিবেন। অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ তাআলার কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। অবশ্যই অবশ্যই আপনি আল্লাহ তাআলার কাছে আপনি যত কঠিন দোয়াই করেন না কেন, যত কঠিন মনস্কামনা নিয়ে আপনি দোয়া করেন না কেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষা অবশ্যই কবুল করবেন এবং পূরণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, সেই দোয়াটি হিসনে হাসিন কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির প্রতি যে ব্যক্তি জান্নাতের কামনা করে, অথচ এই দোয়াটা জানা সত্ত্বেও সে ব্যক্তি দোয়াটি পড়ে না। এই দোয়াটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে অবশ্যই অবশ্যই জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটি আপনাদের সাথে শেয়ার করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, হিসনে হাসিন নামক কিতাবের মধ্যে এই দোয়াটি বর্ণিত হয়েছে। দোয়াটি হচ্ছে মা শা আল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে দোয়াটি আমি পড়লাম, মাত্র এক সেকেন্ড প্রয়োজন হয়েছে। এক সেকেন্ডের দোয়াটির মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, আপনার মনের আশা পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে আপনি যত কঠিন দোয়াই করেন না কেন, আল্লাহ তাআলা আপনার কঠিন থেকে কঠিন দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ। তো কি হচ্ছে, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই যে দোয়াটা আমি পাঠ করলাম, এই দোয়াটা কি আপনাদের কাছে বেশি কঠিন মনে হচ্ছে? না, কিন্তু আপনারা 2 থেকে 3 মিনিট যদি মেহনত করেন, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা তো আমাদের মুখস্থ আছে, কিন্তু শুধু মাশাআল্লাহ এতটুকু শব্দ যদি আমরা লাগাই তাহলে কিন্তু দোয়াটি আমাদের মুখস্থ হয়ে যাচ্ছে। এজন্য এই দোয়াটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী দোয়া, এবং এই দোয়াটি আপনার তওবা কবুল হবে, আপনার গুনাহ মাফ হবে, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতকে নির্ধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা পূরণ করবেন। খুবই গুরুত্বপূর্ণ এই দোয়াটি, এজন্য সকলেই শিখার চেষ্টা করেন। মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি আপনারা স্কিপ করে করে শিখতে পারবেন। তাছাড়া আমি যে বলতেছি মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি আপনারা অতি সহজেই মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। আর একটু চেষ্টা করলে অবশ্যই পারবেন। আর এক সেকেন্ডের এই দোয়াটি যদি আপনি না আমল করতে পারেন তাহলে আপনার চেয়ে দুর্ভাগা আর হতভাগা আল্লাহর জমিনে আর কেউ আছে বলে আমি মনে করি না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াগুলি পড়তে আমাদের বেশি সময়ও প্রয়োজন হয় না এবং বেশি আমাদের মনে করেন পরিশ্রমেরও প্রয়োজন হয় না, এবং এটার জন্য আমাদের কোনো কাজ কাম ফেলে রেখে তারপরে কিন্তু দোয়াটি পড়তে হবে না। এটা আমরা উঠতে বসতে চলতে ফিরতে যে কোনো অবস্থায় দোয়াটি পড়তে পারি, মাশাআল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি আবার বলছি, জাফর রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির প্রতি যে এই দোয়াটি জানা সত্ত্বেও সে জান্নাত কামনা করে অথচ দোয়াটি পড়ে না। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আসুন আমরা আল্লাহর ওলির এই কথাটির উপর আমল করে, আর আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফ করার জন্য বাহানা তালাশ করেন, তাহলে আমরা কেন এই দোয়াটি পড়ব না? আসুন আমরা সকলে মিলে আমল করে আল্লাহ তাআলার কাছে আশা রেখে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আমল করার দাওয়াত দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।